সুপ্রিয় মৎস্যচাষী বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। আজকে দেখাবো তেলাপিয়া মাছের রেণু। আমরা ডিম থেকে বেরোয় 5 দিন বয়স যে রেণুটা বিক্রি হয়, দেখতেছেন এই রেণুগুলো, এগুলা এই যে আমরা এভাবে পানি শুকায়া ডিজিটাল মেশিনে মাপ দিয়ে বিক্রি করে থাকি। তো প্রসেসটা আলোচনা করি। আমরা তেলাপিয়া মাছ থেকে ডিমটা নিয়ে এভাবে হ্যাচারিতে ট্রের মাঝে রেখে দিই। এভাবে সারাক্ষণ অনবরত 72 ঘন্টা মনে করেন এই শহর খাবে, চারিদিকে ঘুরবে রেণুগুলা 3 দিন 4 দিন এরকম বা 5 দিন। এটা আমরা রেণুর গুণগত কোয়ালিটির উপর ডিপেন্ড করে সময়টা ইয়ে করি। তো দেখেন এভাবে ট্রের মধ্যে ঘুরবে। তো একটা নির্দিষ্ট সময় পরে 4 দিন বা 5 দিন পরে আমরা এই রেণুটা সুন্দর করে নিয়ে হয় পুকুরে ছেড়ে দেবো, আর নয়তো পাকা হাউজে রাখবো। রাখার পর সেখান থেকে যদি রেণু বিক্রি করি তাহলে রেণুটা বিক্রি করে দেবো, আর যদি নিজেরা ছাড়ি সেক্ষেত্রে হচ্ছে আমরা নিয়ে পুকুরে ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পরে নির্দিষ্ট একটা সময় পরে এটা আবার তুলে এটাকে হরমোন প্রয়োগ করব, বিভিন্ন ম্যাটেরিয়াল কাজ আছে ওগুলো করি। তো নর্মালি আমরা দেখেন যখন এই সময় হচ্ছে তেলাপিয়ার থেকে রেণু সংগ্রহের সময়, আমরা রেণুটা সংগ্রহ করে এভাবে ট্রের মধ্যে রাখতেছি এবং একটা নির্দিষ্ট সময় পরে আমরা এই থেকে এই রেণুটা বিক্রি করে দিচ্ছি। তো এটা হচ্ছে নর্মালি তেলাপিয়ার ক্ষেত্রে ট্রেতে রাখতে হয়, অন্য মাছ তেমন রাখতে হয় না। তো আমরা তেলাপিয়াটা এখানে কোনো খাবার চলবে না, এভাবে অনবরত পানির ঘূর্ণন সৃষ্টি হবে এবং মাছটা এর থেকেই বড় হবে। তো আপনারা যারা রেণু সংগ্রহ করতে চান তেলাপিয়ার রেণু কিন্তু মিস হয় না। রুই মিরকা যেমন ডিম ছাড়লে হয়, মিস হয় না, এরকম তেলাপিয়ার রেণু এটা নষ্ট হবে না। তো আপনারা যারা চিন্তা করতেছেন তারা চাইলে এটা নিতে পারেন, এটা নিয়ে আপনারা চাষ করতে পারবেন, কিন্তু হরমোন খাওয়াতে পারবেন না। সেক্ষেত্রে হয়তো বা মাছ একটা নির্দিষ্ট সময় পরে ডিম দিয়ে দিবে, তবে মাছ বড় হবে এটা নিয়ে নিশ্চিত হতে পারেন। এই যে দেখেন এই ডিমটা, এগুলো একদম মানে গতকালকে তোলা হয়েছে, এই জন্যই বেশিক্ষণ সময় হয় না, এই জন্য এখন রেণুটা ডিমটা ফুটে বেরোয় নাই। তো যাই হোক, আপনারা দেখেন খুবই সুন্দর করে একটা নিয়মের প্রসেসে এই মাছগুলো আমরা রেণু উৎপাদন করে থাকি বিজ্ঞানসম্মত উপায়ে। তো আপনারা যারা এই মাছের রেণু সংগ্রহ করতে চান তারা আমাদের থেকে একদম নিখুঁত সুলভ মূল্যে সংগ্রহ করতে পারেন। নিখুঁত মাপে, পরিমাণ এবং গুণগত মানে এটা নিয়ে আমরা বদ্ধপরিকর। এগুলো নিয়ে আপনাদের আশা করি কোনো ধরনের প্রবলেম হবে না। চাইলে আমাদের হ্যাচারি থেকে এসেও দেখে নিতে পারবেন। তো এটাকে নিয়ে পরে পাউডার খাওয়াবেন, বাজারে মেগাফিট, এসিআই, নারী, সৌদি বাংলা বিভিন্ন কোম্পানির ফিড পাওয়া যায়, ওগুলো খাওয়াবেন, খাওয়ালেই বড় হয়ে যাবে, দ্রুত বড় হয়। আর এই যে এই রেণুর প্রসেসটা হচ্ছে এটা, আমরা যে যদি কারো কাছে বিক্রি করি তখন বড় একটা হাউজের মধ্যে রেণুটা এভাবে ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার পরে এভাবে মেপে দিই, পানিটা শুকায় একদম নেট দিয়ে, আর তারপরে মেপে দিই, এতে রেণু কোনো প্রবলেম হয় না। মেপে তারপর হচ্ছে আমাদের এখানে লোকালি যদি বিক্রি করি তাহলে ভাড় আসছে, ভাড় বলতে পাতিল বলি, দুইটা পাতিল থাকে, ওরকম পাতিলের মধ্যে আমরা ছেড়ে দেওয়া হয় এগুলা। দেখা যাচ্ছে এক একটা পাতিলে 2 কেজি করে রেণু দেওয়া যায় নর্মালি, কারণ বেশি দিলে আবার মাছ নষ্ট হয়। এই যে এইভাবে এটা পাতিলে আমরা দিয়ে দিচ্ছি, এই যে 2 কেজি 2 কেজি 4 কেজি চলে গেল। তো আপনারা যারা নিতে চান আমাদের সাথে নিতে পারেন। যে কোনো মাছের সম্বন্ধে বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধারাগ্রাম, Fish BD Fisheries And Nursery, proprietor Bidyut Roy. চাইলে এসেও যে কোনো মাছের বিষয়ে আলাপ আলোচনা করতে পারবেন। ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাইকে।